সোনার বরং হলুদ আমার গায়ে মাখিস না, আমি একটা সোনার মানুষ চাই, সোনার বরং হলুদ আমার গায়ে মাখিস না। দে গালগুলো গালগুলো, আমি একটা সোনার মানুষ চাই।
আচ্ছা ভাবি, ও ভাবি,
টেনটেনা টেনটেনা। বিয়া বিয়া ফিলিংস কেমন লাগতাছে তাই না?
অনেক ভাল লাগতেছে, কিন্তু কথা তো ওইটা না।
হায় রে বিয়া যে খালি খাও না খাও, সেই মজা না। দেখি এই যে নাহের মধ্যে পড়ে নাই।
আচ্ছা ভাবি শোনেন, এই যে খালিকে হলুদ দিবেন, খালিকে হলুদ দিবেন, কি নিয়ে জানি আবার কইছিলেন।
কলোজে কলোজে একটু। হ্যাঁ তোমার না কইছি বাড়তি ফেসাল পড়বে না, এটা আবার রিলস চলতে আছে, খালি বেশি কথা কয়। আমি আবার বানাইছি, চুপ চুপ থাকবা।
দেন। আচ্ছা দেন।
দাও গায়ে হলুদ পায়ে আলতা হাতে মেহেন্দি, বিয়ের সাজে কন্যা কি জামাই রে সাজাও জলদি, হায় জামাই রে সাজাও জলদি।
ভাবি, এই যে গায়ে হলুদের অনুষ্ঠান যে করতেছেন, চুলে যে হলুদ দেয়, এটাই প্রথম দেখলাম।
হ্যাঁ হ্যাঁ, তোমার কইছে বেশি কথা কবা না, এটা আমার রিলস ভিডিও চলতে আছে, পাবলিকের মন তো জয় করা লাগবে। তুমি কি কিছু বোঝো না নাকি? হ্যাঁ তুমি কি জাদু জানো এ বলে কাছে টানো, তোমাকে দেখলে পরে যায় না চোখ সরানো, করলে পাগল জনে জনে বাজবো না তো তোমায় বিনে।
আচ্ছা দেন।
হেই তুমি কি জাদু জানো এ বলে কাছে টানো, তোমাকে দেখলে পরে যায় না চোখ সরানো, করলে পাগল যায় না ছুটে।
মন পাখিটা তোমার কাছে যায় রে উড়ে।
কি হলো?
তুই কি করস? ওরে না আমি বিলাতি কুত্তা বানাইছ, তুই এটা কি বানাইছ রে? হ্যাঁ আর ওই
যা মন চায় তাই বানাই স্যার, চেয়ার দাম কি করবো, আমার ভিডিও ভাইরাল হইলে।
আই শালি, তোরা কইছি না ওদের বাচ্চা না? হ্যাঁ
এই খবরদার আমার শালিমালি কবা না। আমার আমার ভিডিও ভাইরাল করার জন্য যা প্রয়োজন আমি তাই করব, প্রয়োজন পড়লে আমি কুলে উঠে নাচবো।
ও বাচ্চা কি বানাইলো তাই নাকি?
হ্যাঁ অবশ্যই।
আমার কামাই খাইয়া তুই আর পুরুষের কোলে চড়বি?
তোমার আমি করে কইছি বারবার করে যে আমরা কাপল ভিডিও বানাই, কাপল রিলস বানাই, না বানাবো না, আমার শরম করে।
হ্যাঁ
তাহলে কি হইছে, আমি আমার কাপল পার্টনার পাচ্ছি।
তাই বলে তুই অন্য কোনো পুরুষ বানাবি?
হ্যাঁ
হ্যাঁ সায়া থাকো। I I হলো মানুষের বাচ্চা, তোরা বা না করি বাচ্চা?
এই ভাই, আপনি আমার কাছে চিল্লাবেন না করছেন, আমি শুনছি।
হ্যাঁ তোরা আবার না করি নাই আইদিকে।
আপনি আমার কাছে চিল্লাবেন না।
হ্যাঁ কার সাহসে কি কয়?
আমি কি আপনার সাহসে বেরতাহি? আমার ভাবির সাহসে বেরতাহি।
হ্যাঁ আমার সাহসী তো।
এটা কি তোর বাপের বাড়ি? এটা তোর? হ্যাঁ তোর সাহস হবে বেতে
ওই যে খাড়ের উপরে বইয়া বালিশ দিয়ে চাপা দিয়ে ভিডিও বানাইছে, ওই ভিডিও তো তোমার এক লাখ গেছে গা।
রুমে যায় বানাইছা হেড়ে এক লাখ বেশি দিকে হালাইছা।
হ জি।
তোর আজকে খাইছে আজকে, তোরা তোর আজকে খাইছে আজকে মাংস মানে একবার মাংস আজকে।
কি খাইছে ভাবি? এই যে
ওই আই কাউর
এই শুনো, খবরদার ওরে তুমি একটা কিছু কবে না, কারণ ও আমার এখন ডুয়েট পার্টনার।
তাই নাকি?
হ না
ওরা কিচ্ছু কোন যাবো না এখন অন্তরে গাও না গা।
হ কেন আমার ডুয়েট পার্টনার।
ওরা কিছু করলি? হাই হাই হুম সকতা বাতা, আমি ওর স্বামী, আমি ডুয়েট পার্টনার হলাম না ওইটাই লা। হন পাপড় সস কি?
না, হলুদ বাড়ছিলাম।
হ্যাঁ হলুদ সস।
হুম।
আর ওই যে পাঁচশো টাকা থুইছিলাম ওই টাকা করে দে।
হাই হাই, ওইটিয়া তুমি কই পাবা?
কে
ওইটিয়া দিয়ে তো আমি এই যে, হ্যাঁ, কারণ বিয়া বিয়া একটা বাপ লাগবো না, পাগল।
ইন্নান সস এনা এনা হ্যাঁ এনা এনা ওর ওর মুখের মধ্যে একবারে হলুদ দিয়া কথা। হ্যাঁ
আবার কব নষ্টি বসটি, আবার কব নষ্টি বসটি, কোনটা নষ্টি বসটি?
তোর নাগাল ভোর আমার দরকার নাই, বেতন বাইরে বাইরে তুই যা।
কেরা বাইরেবো? তুমি যাও গা।
এই
ওই যে একটা কম্বল কাইটে আমি রিলস বানাবো ঘরে বইয়া।
এই দেখ আমাকে দেখা হলো তোকে বাচ্চা দেখো যা বাইরে কইলাম। তাহলে তোর শিক্ষা
আলমগীর ভাই, এই যে কইলা নতুন কাপড় পিন দে, গামছা গলায় হলুদ মাই খাবার নিগা কে?
আইসা শোনো,
হ নিশি ভাবি, ভাবি কো
এই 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 আছে
মন পাখিটা তোমার কাছে যায় রে ছুটে।
কি হইছে আমার আবার কইলেন কে?
কি ছয় নাই কে খালি তোমার কি আমাকে জানো কি মনে করলা যে
কে লিগা?
কিরে আঙ্গর থেকে আমার পেজের ভিডিও দেখছিস না?
কি যা ভাইজান কে লিগা আবার কইছে?
ওই যে খাটের উপরে ভিডিওটা বালিশ চাপায় এক লাখ গেছে কিন্তু।
হ্যাঁ এক লাখ গেছে না, একবারে পাঁচ লাখ যা যাবো হে হে দোজা দেবো, হে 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 পেজের মালা হন বানাবো।
হ্যাঁ, কিবা করে কারে নিয়ে বানাবো?
এই যে
না, মাই হই না, পুরুষ লাগবো।
ওটা আমি বুঝবো নি, বুঝো নাই?
আমি
খালি তো চোখে খালি চোর মুখ ও ভাই একটা মিলিয়ন খালি চোরার না কটাকে কি মনে করছ তুই?
তাহলে তুমি আর আদর্শ কে?
কার আর দিলে তো মিলিয়ন আনমু কোথায়? আর ধরছে না এক মিলিয়ন যে সঙ্গে হাতটা ধরমু এবার কি তোর কাপড়
সারো সারো সারো, প্লিজ প্লিজ, আরে তুমি ধরো না।
কে
আরে তুমি আমাকে ধরতেছো, আমার কষ্ট হয় না?
তুই যে তোর ওই বাবারে ধরলি আমার কষ্ট নাই?
দূর বাপা বোকা দেখো।
আই শালি আমার কষ্ট নাই। হ্যাঁ
দূর আলমগীর ভাই কে লিগা আমার কাছে তাই তো
আও শোনো শোনো, মনে করলে যে পেজের কটা গল্প বানাবো বুঝছো, এখন সেরকম করে ওকে দই রে মনে করলে যে এবারে ওরা ধরা
না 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 না, পেজে পেজে কোনো ভিডিও চলবো না। আরে তুই ভিডিও হবো না।
ও ও না
জাগা তুই, জাগা জাগা জাগা।
জাঙ্গা।
তুমি এটা কি করলাম? আমার কষ্ট হয় না কবে? আমি তো মরে দিয়ে হারসালাম।
মরে দেখা ছিলি তাহলে না কর যে বাড়িতে একটা পুরুষ আর আমি কোনো পুরুষের নাকি ই করবো না।
হ। ও তুমি আমার শিক্ষা দাও লেগে সামলে এই বাড়িতে আনছো।
তাছাড়া কেন গানছি তুমি বোঝো না, তুমি দুধ খাও।
আচ্ছা ঠিক আছে, আমি এই যে কান ধরে তোবা পড়লাম, আমি আর কোনো পুরুষ নিয়ে এরকম রিলস মিলস হাবি বানাবো না।
হ্যাঁ বানাবি না?
না, আমি জানি আমার যেমন কষ্ট লাগে ঠিক তোমারও কষ্ট হয়।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ তাহলে বই যা হই না আমার এই কষ্ট কেন নিকার দাস তুই?
ওই যে বাইরে লইতে চাইছিলাম,
ভাইরাল এবার করে ভাইরাল এই যাতা জাতি করে ভাইরাল হবা তুমি। হ্যাঁ আমার মানুষ মাইরা আজকের মধ্যে ভালো যাবি গে যা ঘরে যা।
মন পাখিটা না বলেছি।
তার তার কোনো গান হ্যাঁ এখানে মন পাখি। হ্যাঁ হাই রে হাই, মান সম্মান পরাই যায় হাসছ। তুমি বলে শ্যামলের নাকি বুদ্ধি করছিলাম।